আসসালামু আলাইকুম। অবশেষে আমার হাতে দেখতে পাচ্ছেন Barq যে Visa কার্ডটি, সেটা আসলে এই মাত্র হাতে পেয়েছি আমি। চলুন খুলে দেখি কি আছে এটার ভিতরে। বিসমিল্লাহ। অসাধারণ একটি কার্ড, ভিতরে কিছু আছে নিয়ে। অবশ্যই আমাদের হাতে কার্ড চলে এসেছে, Visa কার্ডটি। এটা মূলত ইন্টারন্যাশনাল কার্ড, এটা দিয়ে সম্পূর্ণ টাকা ফ্রি উঠাতে পারবেন আপনারা বাংলাদেশ থেকেও, এমনকি এখান থেকে কোনো চার্জ নেবে না। আপনি সৌদি থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন, কোনো চার্জ নেবে না, কোনো এক টাকাও চার্জ নেই এখানে।